Kolkata থেকে মাত্র 70 কিলোমিটার দূরে অবস্থিত টাকি। একদিন হোটেলে থেকে অথবা না থেকেও সারাদিন আপনারা ঘুরে দেখে নিতে পারেন এই সুন্দরী টাকিকে। বর্ষার পরে সবুজ প্রাকৃতিক গ্রাম্য সৌন্দর্য উপভোগ করতে হলে অথবা শীতকালীন পিকনিকের জন্য কলকাতার কাছে অবস্থিত উপযুক্ত স্থান হল এই ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত টাকি। ভারত এবং বাংলাদেশ সীমান্তে অবস্থিত টাকি পর্যটন কেন্দ্র। মাঝে বয়ে গেছে ইছামতী নদী। ওপার বাংলা আর এপার বাংলার মিল ঘটিয়েছে এই ইছামতী নদী। ওপারে সাতক্ষীরা আর এপারে টাকি। হাতে মাত্র একদিন সময় থাকলেই ঘুরে যেতে পারেন এখান থেকে। ইছামতী নদীতে নৌকাবিহার, ম্যানগ্রোভ অরণ্যাবৃত মিনি সুন্দরবন, ইছামতী কালিন্দী বিদ্যাধরী তিন নদীর মোহনা, 400 বছরের পুরনো জমিদার বাড়ি, জোড়া শিব মন্দির, সব মিলিয়ে 15টিরও বেশি টুরিস্ট স্পট রয়েছে এখানে দেখার। আমার ভিডিওর মাধ্যমে টাকিতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন, টোটো কোথা থেকে নেবেন, তার সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এবং তার সাথে ট্যুরিস্ট স্পটগুলিও ঘুরে দেখালাম। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন শেষ পর্যন্ত। Kolkata থেকে টাকি আসতে হলে শিয়ালদা থেকে সকাল 6টা 12, 7টা 40, 8টা 22 এবং 9টা 20-র হাসনাবাদ লোকাল ধরে টাকি রোড স্টেশনে নামতে হবে। সময় লাগবে অ্যাপ্রক্স 3 ঘন্টা আর ভাড়া মাত্র জনপ্রতি 20 টাকা করে। বাই রোড Kolkata থেকে টাকির ডিস্টেন্স মাত্র 70 কিলোমিটার। চাইলে বাসে বসিরহাটে গিয়ে সেখান থেকেও টোটো করে আপনারা আসতে পারেন, অথবা Kolkata থেকে সরাসরি গাড়ি নিয়েও আপনারা টাকি পৌঁছে যেতে পারেন। স্টেশনের বাইরে প্রচুর টোটো আপনারা পেয়ে যাবেন, যারা আপনাকে রাজবাড়ি ঘাটে নিয়ে যাবে। জনপ্রতি ভাড়া 20 টাকা করে। সেই টোটোই আপনাদের সারাদিন ঘোরার জন্য বুক করতে পারেন। সেক্ষেত্রে 15টি স্পট আপনাকে ঘুরে দেখাবে তারা 900 টাকার বিনিময়ে। এছাড়াও টাকি রাজবাড়ি ঘাট থেকেও আপনারা টোটো বুক করতে পারেন। সেখানে তিন দিকে মোট 5টি করে 15টি স্পটের আপনারা আলাদা আলাদা ভাড়ার একটা লিস্ট দেখতে পাবেন। সেখান থেকেও আপনারা টোটো বুক করে ঘুরে দেখতে পারেন। এবার আপনাদের বলবো টাকিতে আপনারা কোথায় থাকবেন। সাধারণত পর্যটকরা একদিন টাকিতে ভ্রমণ করতে বেশি পছন্দ করেন, মানে সকালে ট্রেন ধরে টাকি পৌঁছে সারাদিন ঘুরে দেখে এবং আবার সন্ধ্যাবেলায় কলকাতায় ফিরে আসা। তবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এবং দু একদিন একান্তে কাটাতে চাইলে আপনি টাকিতে থাকতেও পারেন।
এখানে ইছামতী নদীর পাড়ে রাজবাড়ী ঘাটের কাছে অনেক হোটেল, গেস্ট হাউস ইত্যাদি রয়েছে। রুম ভাড়া সিজন ও প্রপার্টি অনুযায়ী কম বেশি 600 টাকা থেকে 2500 টাকার মতো পড়বে। এছাড়াও লাক্সারিয়াসভাবে থাকতে চাইলে রয়েছে হোটেল সোনার বাংলা, যার ভাড়া শুরু হয় 5000 টাকা থেকে। বেশ কিছু হোটেলের নাম্বার দেওয়া রইল আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে হোটেল বুক করতে পারেন। দোল, দুর্গাপূজা, নিউ ইয়ার ইত্যাদি অকেশনের টাইম বিভিন্ন হোটেল কিন্তু প্যাকেজ সিস্টেমে বুকিং হয়। আমরা একদিন স্টে করেছিলাম টাকিতে, টাকি সানরাইজ গেস্ট হাউসে। আমাদের রুমটা ছিল 4 বেডেড এবং রিভার সাইড রুম। চলুন আপনাদের হোটেলের রুমটা ঘুরে দেখাই। আমাদের রুমের রেন্ট ছিল 2600 টাকা উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমাদের রুম থেকেই ইছামতী নদীর খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, যা দেখে সত্যি মন ভরে গেল। ফ্রেশ হয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। এবার আপনাদের জানাবো এখানে কি কি ঘুরে দেখবেন। স্টেশন থেকে মিনিট 15 দূরত্বে ইছামতির পাড়ে অবস্থিত এই রাজবাড়ী ঘাট। টাকির বেশিরভাগ হোটেল, খাবারের দোকান এই এলাকাতেই পাবেন। দুর্গা ঠাকুর বিসর্জনের জন্য বিখ্যাত এই টাকি রাজবাড়ী ঘাট। দুপার বাংলার ঠাকুর বিসর্জন হয় এই ইছামতি নদীতে। এখানেই রয়েছে I love Taki sign, একটি ওয়াচ টাওয়ার আর বোটিংয়ের ঘাট। রাজবাড়ির ঘাট থেকে একটু এগালেই রয়েছে বোটিংয়ের ঘাট। এখানে 1000 টাকার বিনিময়ে 30 মিনিট এবং 1800 টাকার বিনিময়ে 1 ঘন্টা দিয়ে ঘুরে আসতে পারেন ভারত বাংলাদেশের সীমান্ত ও ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ ইছামতি, কালিন্দী ও বিদ্যাধরী নদীর মিলনস্থল।
রাজবাড়ী ঘাট থেকে কিছুটা দূর এগালে দেখতে পাবেন ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পৈতৃক বাড়ি। মূল বাড়ির পাশাপাশি পেছন দিকে রয়েছে একটি ঠাকুরদালান ও বলি দেওয়ার জায়গা। পাশেই রয়েছে গয়নার বাক্স সিনেমা যে বাড়িতে শুটিং হয়েছিল সেই বাড়িটিও। সেখানে রাখা রয়েছে সিনেমায় ব্যবহৃত সিন্দুক। পাশে রয়েছে একটি প্রাচীন বটগাছ। এরপর কিছুটা এগালেই রাস্তার ধারে পড়বে ব্রিটিশ আমলে তৈরি হওয়া 100 বছরেরও পুরনো নলকূপ, যা বর্তমানে সংস্কার করা হয়েছে। এরপর পড়বে বিসর্জন সিনেমার শুটিং পয়েন্ট। বাড়িটির চারপাশ সবুজে ঘেরা। এরপর কয়েক কিলোমিটার গ্রাম্য পথ পেরিয়ে পৌঁছাবেন পরের গন্তব্য গোলপাতার জঙ্গলে, যা মিনি সুন্দরবন নামেও পরিচিত। টোটো থেকে নামার পর বিএসএফ কাউন্টারে নিজের নাম ও আই কার্ডের অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ডের অরিজিনাল জমা দিয়ে একটি টোকেন আপনাকে নিতে হবে। আপনারা যতজন যাবেন সবার আই কার্ডই এখানে কিন্তু জমা করতে হবে। এখান থেকে গোলপাতা জঙ্গল বা মিনি সুন্দরবনে টিকিট কাউন্টার প্রায় 1.5 কিলোমিটার। ভ্যান গাড়ি পেয়ে যাবেন যারা আপনাকে জনপ্রতি 10 টাকার বিনিময়ে পৌঁছে দেবে। আপনার জন্য অপেক্ষা করবে, আবার 10 টাকার বিনিময়ে আপনাকে ফিরিয়েও আনবে। দারুণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম।
মিনি সুন্দরবনের টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা। টিকিট কেটে কিছুটা পথ পায়ে হেঁটে এগালেই শুরু হবে গোলপাতার জঙ্গলের সুন্দর রাস্তা। প্রধানত বিভিন্ন ম্যানগ্রোভ গাছ এখানে দেখা যায়। এখানে নদীর পাড়ে একটি ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে দূরবীন দিয়ে আপনারা বাংলাদেশ দেখতে পারেন। ঠান্ডা পানীয় 10 টাকার বিনিময়ে খেলে দূরবীন দিয়ে বাংলাদেশ দেখা ফ্রি। এছাড়াও এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যার উপর থেকে আপনি সম্পূর্ণ ম্যানগ্রোভ অরণ্যটা দেখতে পাবেন। এরপর আমরা চলে এসেছি টাকির 300 বছরেরও প্রাচীন জোড়া শিব মন্দিরে। জোড়া শিব মন্দিরের সামনেই রয়েছে বড় একটি পুকুর। এরপর দেখতে পাবেন ত্রিশক্তি কালীমাতার মন্দির। স্থানীয় মানুষদের কাছে এই মন্দিরের দেবী খুবই জাগ্রত। পাশেই রয়েছে এই মন্দিরের সাধকের সমাধি কক্ষ। এই মন্দিরের অনতি দূরেই রয়েছে টাকি মহাশ্মশান। এরপরে দর্শনীয় জায়গাটি হলো প্রতীক সৈকত পিকনিক স্পট। শীতকালে এখানে পিকনিক করতে পারেন। ভাড়া দেওয়া হয় স্পটগুলি। টাকির বিখ্যাত পিকনিক স্পটের মধ্যে এটি অন্যতম। এবার আমরা চলে এলাম টাকি রাজবাড়ি বা পূবের জমিদার বাড়ি। সময়ের নিয়মে সবই ধ্বংসপ্রাপ্ত হলেও প্রতিটি কোণায় রয়েছে আজও ইতিহাসের ছোঁয়া।
এখনও প্রতি বছর ধুমধামের সাথে দুর্গাপূজা হয় দুর্গা দালানে। এরপর চলে এলাম 400 বছরের পুরনো জাগ্রত টাকি কুলেশ্বরী কালীবাড়িতে। স্থানীয়দের বিশ্বাস মা এখানে খুবই জাগ্রত, মনের সব মনস্কামনা পূর্ণ করেন। এখান থেকে কিছুটা এগালেই দেখতে পাবেন বিসর্জন সিনেমা শুটিংয়ের আরেকটি শুটিং স্পট। ফেরার পথে আমরা দেখে নিলাম টাকি রামকৃষ্ণ মিশন। যেহেতু আমরা টাকিতে নাইট স্টে করেছিলাম, তাই অন স্পেশাল রিকোয়েস্ট আমরা টাকি মালদ্বীপ রিসোর্ট ঘুরতে গেছিলাম ইভিনিংয়ে। Entry fees per head ₹20 করে। খুব সুন্দর জায়গাটা, অনেক সুন্দরভাবে সাজানো, অনেক ফটো তোলার জায়গা রয়েছে।
রয়েছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, পার্ক। বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। টাকিতে নিজেদের গাড়ি নিয়ে এলেও সাইট সিন করতে হলে আপনাদের বাজেট ফ্রেন্ডলি এবং ইজিয়েস্ট উপায় হলো টোটো করে ঘোরা। যেহেতু আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, তাই সকালে আমরা হোটেলেই ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট আর মিষ্টি, আর আমার মেয়ের জন্য ম্যাগি। এবার আমাদের ঘরে ফেরার পালা, তাই রওনা দিলাম ঘরে ফেরার উদ্দেশ্যে। টাকির মিষ্টিও বেশ ভালো, আপনারা চাইলে কিনতে পারেন। দাম ও মান দুটোই ঠিকঠাক। তাহলে বন্ধুরা, আমার টাকি ভ্রমণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।